মানুষের লাড়া পড়লে পাতাটা জুবে যায়, পাতাটা লেগে যায়, আবার জিন্দা হয়। গাছটা চিনলেন ভাই? ধন্যবাদ। যারা গাছটা চেনেন তারা গাছটাকে একটু তুলে নেবেন। গাছটা দুই প্রকার হয়, একটা লাল, একটা সাদা। লালটা হলো মেয়ে, ছোঁয়া দিলে পাতাটা বুঝে যায়, শরম পায়, লাজ পায়, এজন্য ওটাকে লজ্জাপতি বলে, লাজুকি বন। একটু মানুষ ছোঁয়া পেলে একটু লাজ পায়, মানে পাতাটা জুবে যায়।
আজ জায়গা আজ জায়গা
ওটা লাল, ওটা নিলে কাজ হবে না বাবা।
এই জায়গা।
যে গাছের পাতাটা ছুঁইলে পাতাটা লাগে না, জুবে না, ওটাকে সাদা পুরুষ লজ্জাপতি বলে। একমাত্র এটা পুরুষ মানুষের এটা দরকার। পুরুষ আমরা সবাই, কিন্তু সবার জন্য না। এটা কার জন্য দরকার আমি তার নামটা বলছি। এই দেখেন, একটা গাছ জলের মধ্যে পানির মধ্যে ছাড়লে কিভাবে জিন্দা হয়। তবে যদি চিনতে পারেন ভাই, চিনলে হবে জড়ি, আর যদি না চেনেন, ওই যে মা বোনেরা ভাত রান্না করে বাবা, তাকে কি বলে? খড়ি। চিনলে জড়ি বাবা, না চিনলে খড়ি। এই পৃথিবীতে আল্লাহ পাক যাহা কিছু সৃষ্টি করেছে একমাত্র মানুষের জন্য। বাজারে দেখবেন কবিরাজ বাবুর দোকান আছে ভাই, আজমিরিগঞ্জ, হবিগঞ্জ, সিলেটে দেখবেন কবিরাজের দোকান আছে, ওইখানে খোঁজ করলে পাবেন। এটা একটা গাছের ফল, এর গায়ে যখন আপনি পানি দিবেন, এর গায়ে যখন আপনি জল দিবেন ভাই, তখনই এটা জিন্দা হবে, লড়বে চড়বে, কাজে লাগবে। লড়বে না চড়বে না, ওইটা কিন্তু কাজে আসবে না। ওই যে আমি একটু পানি দিয়েছি, ওই দেখেন চলতেছে পিপিলিকার মতো, গুঁড়ো মাছের মতো লড়তেছে। একটা নিলে কিন্তু কাজ হবে না বাবা, এর দুইটা নিতে হবে। এর নামটা কোনো ভাই জানেন?
মিলন গুটি, ওই যে নাম শুনেছেন মিলন গুটি, অনেকে বলে এটাকে মনা মণি। দাদা একটা নিলে কাজ হবে না, আপনি দুইটা নিবেন। মনামণিটা কেন নিবেন? যিনি বলতেছেন আমার ভাই ভাই মিল নাই, আমার স্বামী স্ত্রীতে মিল নাই, আমরা এক সংসারে বাস করি নয় জন, কথা মানে না তিনজন, বাবা ছেলেকে দেখতে পারে না, ছেলে বাবার কথা শোনে না, আপন মানুষ পর, যার নাই সংসারেতে বনাবনি, ওর জন্য নিতে হবে মিলন গুটি মনামনি। কোনোদিন মিল ভাঙবে না। তো অনেক লোকে বলে, চাচা জিনিসটা দেখাচ্ছেন সত্য, এটা তো আপনারা দেন না, দিলে তো কাজ হয়। আমি সবাইকে দেব না বাবা, আমি কয়েকটা লোকের হাতে কয়েকখানা বস্তু দিয়ে আমি চলে যাব। কে নিবেন কে পাবেন আমি জানি না। আপনি যদি নেবেন আমি আপনাকে দেব, আপনি নেবেন না আমি আপনাকে দেব না। তেরোটা মুল্লুক, আঠারোটা পর্বত, এই যে গাছপালা তরুলতা, বাবা সময়কালে বলবে কথা। তাই গুরুজন বলে যে গাছ হইল বনে আর।